যে মেয়েরা আমাকে ইনবক্সে টেক্সট দিতেছো যে আমার বউয়ের সতীন হবে, আমি একটা শর্তে রাজি আছি, যদি কোনো এমপি, মন্ত্রী বা টাকাওয়ালার মেয়ে হয়ে থাকো, তাইলে একমাত্র ওয়াই আমি আমার বউয়ের সতীন আপনাকে বানাতে পারি।
আমার পারমিশন ছাড়া নি?
আচ্ছা, যদি ভালোবাসাতে টাকা পয়সা না থাকে, তাইলে ভালোবাসা কোন দিকে ফালায়?
জানালা মুখা।
তাইলে যে ভালোবাসা টাকা পয়সার অভাবে জানালা মুখা ফালাই যায়, এই ভালোবাসা যদি টাকা না থাকে, তাইলে কিভাবে হবে?
আমার পার্সেন্টেজ দিতে হইবা 50%।
50% পার্সেন্টেজ এক পারমিশনের লাগি?
অয়।
না, that's too much. 10% is okay.
না, 50% দিতে হইবা আমারে।
50% তুমি যদি এক পারমিশনের লাগি নিতে গিয়ে চাও, তে আমি অত কষ্ট করি, আমি অত বদনামি হইমু, বিলে দেখো, ওকে বিয়া করে দিছে বউ থুইয়া আর বাচ্চা থুইয়া। বদনামিটা আমার হইব। তুমি আচ্ছা ঠিক আছে, তোমার আমি 30%।
না, ফাইনাল 50% দিতে হইবা।
আমি বুঝি না, এখানে তো তোমার আর আমার ফায়দা আছে। এখন যদি একখানো করিয়া ফাইলে।